প্রিয় দর্শক, Easy Online TV চ্যানেলটিতে আপনাদের স্বাগতম জানাই। প্রিয় দর্শক, এই ভিডিওতে নুরিয়া নাম সম্পর্কে জানব। নুরিয়া, এই ভিডিওতে জানব নুরিয়া নামের অর্থ কী, নুরিয়া নামটি কোন ধর্মের শিশুর নাম, নুরিয়া নামটি কোন ভাষা থেকে উৎপত্তি হয়েছে এবং নুরিয়া নামের সঠিক ইংরেজি বানান। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রিয় দর্শক, আরও বিভিন্ন অক্ষরভিত্তিক ভিডিও পেতে চাইলে ডেসক্রিপশন বক্সে বিভিন্ন অক্ষরভিত্তিক ভিডিওর লিঙ্ক দেওয়া রয়েছে, আপনি সেখান থেকে আপনার কাঙ্ক্ষিত অক্ষরভিত্তিক ভিডিওটি দেখে নিতে পারেন। প্রথমেই জানব নুরিয়া নামের সঠিক ইংরেজি বানান কি। নুরিয়া নামের সঠিক ইংরেজি বানান N U R I A, Nuria. এখন আমরা জানব নুরিয়া নামটি কোন ভাষা থেকে উৎপত্তি হয়েছে। নুরিয়া নামটি আরবি ভাষা থেকে উৎপত্তি লাভ করেছে। এবার জানব নুরিয়া নামটি কোন ধর্মের শিশুর নাম। নুরিয়া নামটি বিশেষ করে মুসলিম মেয়ে শিশুর নাম। এটি একটি ইসলামিক নাম। এখন আমরা জানব নুরিয়া নামের অর্থ কী। নুরিয়া নামের অর্থ উজ্জ্বল, আলো। নুরিয়া জান্নাত, নুরিয়া তাবাসসুম, নুরিয়া আহমেদ, নুরিয়া তাসনিম, নুরিয়া তাফান্নুম, নুরিয়া মাহমুদ, এভাবে আপনার মেয়ে সন্তানের নাম রাখতে পারেন। অন্য কোনো নামের অর্থ জানতে কমেন্ট করে সাবস্ক্রাইব করে রাখুন, আমরা রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।